একজন এসপি ম্যাডাম অসহায় গরিব মহিলার ছদ্মবেশে থানায় গেলেন অভিযোগ লেখাতে, কিন্তু থানায় কর্মরত সাব ইন্সপেক্টর তাকে সাধারণ মহিলা ভেবে তার সাথে অসভ্যতামি করলেন। এরপর এসপি ম্যাডাম সেই পুলিশ ইন্সপেক্টরের সাথে যা করলেন তা দেখে পুরো থানা কেঁপে উঠল। বন্ধুরা, কেন একজন এসপি ম্যাডাম অসহায় মহিলা ছদ্মবেশে থানায় গেলেন এবং তিনি সেই পুলিশ ইন্সপেক্টরের সাথে কি এমন করলেন যা দেখে পুরো থানা কেঁপে উঠল? বিস্তারিত জানতে গেলে আজকের এই ভিডিওটিকে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে নিচের কমেন্ট বক্সে আপনাদের একটি মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। ঘড়ির কাঁটা তখন সকাল নটা ছুঁই ছুঁই করছে। শহরের ব্যস্ততা একে একে ছড়িয়ে পড়ছে বাজারের অলিতে গলিতে। রাস্তায় গাড়ির হর্ন, চায়ের দোকানের আড্ডা, সবকিছু মিলিয়ে মিশিয়ে বেশ জমে উঠেছে সকালটা। কিন্তু এত কোলাহলের মাঝেও যেন কোথাও একটা অদৃশ্য নিস্তব্ধতা জমে আছে, যা চোখে পড়ে না, কানে শোনা যায় না, তবুও বুকের ভিতরে যেন চাপা কান্নার মতন বাজতে থাকে। এই নিস্তব্ধতা সবচেয়ে বেশি টের পায় সেই সব মানুষ যারা সমাজে অবহেলিত, যারা সাহস করে থানার সামনে দাঁড়িয়েও বিচার পায় না। বিশেষ করে গরিব ঘরের অসহায় মায়েরা, বিধবা নারীরা বা নির্যাতনের শিকার হওয়া মেয়েরা, যারা বারবার অভিযোগ নিয়ে থানায় গেলেও তাদের অভিযোগ নেওয়া হয় না। এই শহরের মানুষ জানে থানায় অভিযোগ নিয়ে গেলে আগে শুনতে হয় কটু কথা, তারপর আসে লেনদেন। উপযুক্ত পাওনা দিতে পারলে তাদের অভিযোগ লেখা হয়, আর না দিতে পারলে তাদেরকে থানার দরজা থেকে ঘুরিয়ে দেওয়া হয়। এই শহরের মানুষের মনে যেন এক অজানা ভয় ঢুকে গেছে। এই ভয় শুধু বাইরের গুন্ডাদের দেখে নয়, বরং খারাপ পুলিশের ব্যবহারে তাদেরকে আরও বিচলিত করে তুলেছে। গত এক মাসে পাঁচটি নারীর নির্যাতনের অভিযোগ নিয়ে রিপোর্ট লেখাতে এলেও একটা রিপোর্টও লেখা হয়নি। কয়েকদিন আগেই এক অসহায় মহিলা কাঁদতে কাঁদতে এসে বলেছিল, স্যার, আমার স্বামী আমাকে মারতে চায়, সে প্রায়ই নেশা করে এসে আমার গায়ে হাত তোলে, স্যার দয়া করে আপনারা আমাকে সাহায্য করুন।
কিন্তু দায়িত্বে থাকা অফিসার সেই মহিলার কথায় কোনো পদক্ষেপ না নিয়ে হেসে বলেছেন, তোদের পারিবারিক ব্যাপার, স্বামীর সাথে বসে মিটিয়ে নে। তোর কি মনে হচ্ছে আমাদের কি খেয়ে দেয়ে কাজ নেই যে কার স্বামী কাকে মারছে কি বলছে এইসব কেস দেখে বেড়াবো? এছাড়াও এমনও একাধিক অভিযোগ আছে যেগুলো তারা শুনতেই চায়নি। সূর্য তখন অস্ত যাচ্ছে পশ্চিম আকাশে, কিন্তু এসপি অনামিকা সেন বসেছিলেন নিজের দপ্তরে একটি কাঠের চেয়ারে। তার সামনে টেবিলের ওপর একটি খামের মধ্যে রাখা কিছু কাগজ, যেগুলি তিনি এতক্ষণ ধরে নিঃশব্দে পড়ে যাচ্ছিলেন। এগুলো কোনো অফিসিয়ালি ফাইল নয়, বরং কোনো এক অজ্ঞাত পরিচয়ের ব্যক্তি বা মহিলার হাতের লেখা কিছু হৃদয় বিদারক যন্ত্রণার কথা। খামটির ওপর কোনোরূপ নাম নেই, কোনো ঠিকানা নেই, শুধু লেখা আছে, ম্যাডাম আমরা গরিব, আমরা গরিব বলে সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারি না, আমরা গরিব বলে সমাজে সঠিক বিচার পাই না, আমরা প্রতিনিয়ত উচ্চ শ্রেণীদের হাতে দলিত হই। আপনার ব্যাপারে আমরা অনেক শুনেছি ম্যাডাম, আমাদের বিশ্বাস যে আপনি আমাদের দুঃখ বুঝতে পারবেন। অনেক কষ্ট করে এই লেখাগুলো আপনার কাছে পাঠালাম, এগুলো পড়ে যদি আপনি আমাদের কষ্ট বুঝতে পারেন তাহলে নিজেই একবার থানার পরিস্থিতিটা দেখে নেবেন। ভালো থাকবেন অনামিকা ম্যাডাম। অনামিকা ধীরে ধীরে পৃষ্ঠা উল্টাচ্ছিল, একটার পর একটা কাগজ, আর সেই কাগজে লেখা আছে নানান অভিযোগের কথা। ম্যাডাম, আমাদের পাড়ার তিনটে ছেলে আমার মেয়েকে জোর করে তুলে নিয়ে গিয়েছিল। থানায় অভিযোগ করতে গেলে ওসি বলল, তোর মেয়ে নিজের ইচ্ছায় ওদের সাথে গেছে। আর একটা পাতায় লেখা, আমার ছেলে চাকরি পেয়ে সে তার বউকে নিয়ে শহরে চলে গেছে, আমাকে দেখে না, তাদের বাড়ি গেলে বৌমা আমায় মারধর করে, আমি এই বৃদ্ধ বয়সে কোথায় যাব এখন? অনামিকা ম্যাডাম সব কিছু নিঃশব্দে পড়ছিলেন। মাত্র কয়েক মাস হলো তিনি এই জেলায় পোস্টিং হয়ে এসেছেন। নতুন জায়গা, নতুন কর্মী, নতুন অফিস। তিনি সমস্ত অভিযোগ পড়ে বুঝতে পারছিলেন এই অঞ্চলটা পুরো কারাপশনে ভর্তি হয়ে গেছে। এইসব নির্যাতিত মেয়েদের কষ্ট তিনি যেন নিজে অনুভব করছিলেন, কারণ তিনিও একদিন সাধারণ পরিবার থেকেই উঠে এসেছিলেন। এই কান্না, এই অবহেলা, এই অপমান তিনি নিজেও একদিন পেরিয়ে এসেছেন। অনামিকা ম্যাডামের জন্ম হয়েছিল একটি প্রত্যন্ত গ্রামে। ছোট্ট একটা মাটির ঘর, তার উপর টিনের ছাউনি। অনামিকা ম্যাডামের বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক, কিন্তু তিনি গ্রামের স্থানীয় রাজনীতির বলি হয়ে একদিনে চাকরি হারিয়েছিলেন। এরপর থেকে দিনমজুরের কাজ করে তিনি সংসার চালিয়েছিলেন। অনামিকা ম্যাডামের মা সবসময় তাকে বলতেন, মারে, এই সমাজে গরিবদের কোনো সম্মান নেই, অন্যের দয়ায় বেঁচে থাকে। আমরা গরিব বলে তোর বাবা অন্যায়ের কাছে হেরে গিয়ে তার চাকরি খুইয়েছে।
তাই মা রে, ভালো করে পড়াশোনা কর মা, তুই পড়াশোনা করে একদিন অনেক বড় হ। তুই যদি কোনোদিন নিজের পায়ে দাঁড়াতে পারিস তবেই আমরা আবার সম্মান ফিরে পাবো। অনামিকার বয়স যখন মাত্র তেরো বছর, তখন এক প্রতিবেশী দাদু মিষ্টি খাওয়ার নাম করে সে অনামিকার শরীরে হাত দেয়। অনামিকা ছোট থাকলেও সে খারাপ স্পর্শ ঠিকই বুঝতে পারে। সমস্ত ঘটনা মাকে বললে তার মা তাকে বলে, কাউকে এসব কথা বলো না সোনা, এগুলো লোকে শুনলে আমাদেরকেই উল্টে দোষ দেবে, বলবে ওই মেয়েটাই বদমাশ, কারণ আমরা যে গরিব। সেদিন মায়ের কথায় অনামিকা চুপ করে গেলেও তার ভিতরে ভিতরে জন্ম নেয় এক প্রতিবাদের আগুন। তার শিশু মনের জেগে ওঠে নানান অজানা প্রশ্ন। গরিব হলে কি ন্যায় বিচার পাওয়া যায় না? মেয়ে হয়ে জন্ম নিলে কি সারা জীবন এইভাবেই সমস্ত অন্যায়কে সহ্য করে যেতে হয়? সেই রাতেই বিছানায় শুয়ে শুয়ে সে প্রতিজ্ঞা করেছিল, যেভাবেই হোক তাকে এই অভাব, অপমান আর নীরবতার গণ্ডি থেকে বেরিয়ে আসতে হবে। তখন থেকেই শুরু হয়েছিল তার জীবনের কঠিনতম যুদ্ধ, একজন কিশোরী মেয়ের একলা পথ চলার সংগ্রাম। তারপর থেকে সে নতুন করে নিজেকে তৈরি করতে থাকে। তার একটাই লক্ষ্য, বড় হয়ে সে নিজেকে প্রতিষ্ঠিত করবেই। তার জন্য তাকে যত পরিশ্রম করতে হয় সে করবে। স্কুলে সে সবসময় ভালো ছাত্রী ছিল। শিক্ষকরা তাকে চিনত, ভালোবাসত। ক্লাসে অতি মনোযোগ, লেখাপড়ার প্রতি একনিষ্ঠতা তার ছোটবেলা থেকেই ছিল। তাদের আর্থিক অবস্থা খুব ভালো না হলেও তার বাবা মা পড়াশোনার গুরুত্ব বুঝতেন। উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করার পর স্থানীয় এক কলেজে ভর্তি হয় সে। কলেজে পড়তে পড়তে সে ডাব্লিউবিসিএস পরীক্ষার সম্পর্কে খোঁজখবর নিতে থাকে। সে বুঝে যায় বড় কিছু বদল করতে গেলে তাকে বড় কিছুই করতে হবে। সরকারি চাকরি পাওয়ার স্বপ্নটা তার মাথার মধ্যে তখন থেকেই গেঁথে যায়। কলেজ শেষ করে সে সিরিয়াসভাবে প্রস্তুতি শুরু করে। আর্থিক অবস্থা খুব একটা ভালো না হওয়ায় সে বড় প্রতিষ্ঠান থেকে কোচিং করার সুযোগ পায় না, কিন্তু সে নিজের চেষ্টায় সমস্ত কিছু আয়ত্ত করতে থাকে। অবশেষে ডাব্লিউবিসিএস পরীক্ষায় বসে সে। প্রথমবারই তার মেধা তালিকায় নাম আসে। ট্রেনিংয়ের সময় সে মনোযোগ দিয়ে প্রতিটি দায়িত্ব, নিয়মকানুন, ফিল্ড প্র্যাকটিস আয়ত্ত করে। ফিজিক্যাল টেস্ট থেকে শুরু করে ল ক্লাস সব কিছুতেই তার নিজস্ব আন্তরিকতা। এসপি হিসাবে প্রথম পোস্টিং পেয়ে সে যেন নতুন এক দায়িত্ব অনুভব করলেন। সে জানত একজন পুলিশ অফিসারের কাজ শুধু কেস রেজিস্টার করা নয়, ন্যায় প্রতিষ্ঠা করাই তার আসল দায়িত্ব। আজ সে জেলার এসপি, কিন্তু তার চোখে এখনও সেই পুরনো কিশোরী মেয়েটা জেগে আছে, যে একদিন প্রতিবেশীর গায়ে হাত দেওয়ার কথা তার মাকে বলে মুখ বুজে গিয়েছিল। সেই কান্না, সেই অপমানের মুখরতা সে ভোলেনি।
আর তাই আজ যখন তার কাছে কোনো গরিব মেয়ে চিঠি লেখে, অভিযোগ পাঠায় কিংবা নির্ভরতা খোঁজে, তখন সে শুধু এক অফিসার থাকে না, সে হয়ে ওঠে তাদেরই একজন। অভিযোগের খামটি ধীরে ধীরে বন্ধ করলেন অনামিকা। চোখে মুখে গভীর চিন্তার রেখা। ফাইল রেখে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন তিনি। ধীরে ধীরে কয়েক পা এগিয়ে জানালার সামনে এসে দাঁড়ালেন। রাত তখন বেশ অনেকটাই হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে তার চোখে পড়ল রাস্তায় হেঁটে যাচ্ছেন এক বয়স্ক গরিব মহিলা। পরনে ছেঁড়া সাদা শাড়ি, পায়ে ছেঁড়া স্যান্ডেল, কাঁধে একটা পুরনো থলে। মাথা নিচু করে চুপচাপ হেঁটে চলেছেন তিনি। অনামিকা মনে মনে ভাবলেন, এমন হাজার হাজার মহিলা প্রতিদিন থানায় যায় বিচার চাইতে, কিন্তু ফিরে আসে অপমান নিয়ে। সেই মুহূর্তেই সিদ্ধান্ত নিয়ে ফেললেন তিনি নিজেই ছদ্মবেশে থানায় যাবেন, একজন সাধারণ গরিব মহিলার মতন। তিনি ধীরে ধীরে ঘুরে এসে ডেস্কের সামনে বেল টিপে সহকারী অফিসারকে ডাকলেন। নিচু গলায় বললেন, শোনো, আমার জন্য একটা সাদামাটা সুতির শাড়ি আনো, সঙ্গে পুরনো ধাঁচের একটা ব্যাগ আর ছেঁড়া স্যান্ডেলের মতন কিছু একটা। পায়ে পরার জন্য সাধারণ স্যান্ডেল হলেও চলবে। সহকারী কিছু বলতে যাচ্ছিল, অনামিকা চোখ তুলে বললেন, কোনো প্রশ্ন নয়, কাল সকালের মধ্যে এগুলো এনে দাও। কেউ যেন জানতে না পারে আমি কোথায় যাচ্ছি। সহকারী সম্মান জানিয়ে মাথা নাড়ল এবং দ্রুত বেরিয়ে গেল কক্ষ থেকে। অনামিকা আবার জানালার দিকে তাকালেন। এবার চোখে ছিল আগুন আর অদম্য জেদ। পরের দিন সন্ধ্যা নামতে না নামতেই নির্ধারিত পোশাকে সেজে ফেললেন তিনি। একটা সাদা মলমলে শাড়ি, সস্তা হাত ব্যাগ, পায়ে সাধারণ প্লাস্টিকের স্যান্ডেল। মুখে কোনো রকম মেকআপ নেই, মাথায় আঁচল। আয়নায় নিজেকে দেখে তিনি নিজেই অবাক হয়ে গেলেন। আজ আর তিনি এসপি নন, আজ তিনি একজন মা, একজন স্ত্রী, একজন বোন, যে থানায় যাবে ন্যায় বিচারের আশায়। তিনি সোজা রওনা দিলেন থানার উদ্দেশ্যে। এই থানাটি নিয়ে আগেও একাধিক অভিযোগ এসেছিল। অভিযোগ ফেলে দেওয়া, সাধারণ মানুষের সঙ্গে দুর্ব্যবহার, বিশেষত গরিবদের প্রতি অবহেলা। থানার সামনে পৌঁছেই কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইলেন অনামিকা। এরপর ধীর পা ফেলে ভিতরে প্রবেশ করলেন। সামনের ডেস্কে তখন এক মধ্যবয়স্ক কনস্টেবল বসে তার ফোনে কিছু স্ক্রল করে যাচ্ছে। অনামিকা নিচু গলায় বললেন, স্যার, আমার একটা অভিযোগ জানাতে এসেছি। কনস্টেবল মুখ তুলে তাকিয়ে বিরক্তির সুরে বলল, বল, কি হয়েছে, কি কিসের অভিযোগ? অনামিকা ধীরে ধীরে বললেন, আমার মেয়েটাকে আজ দুদিন ধরে খুঁজে পাচ্ছি না স্যার। পড়তে যাব বলে বাড়ি থেকে বেরিয়েছিল, তারপর থেকে তাকে আর খুঁজে পাচ্ছি না।
কনস্টেবল ঠোঁট বাঁকিয়ে বলল, তোর মেয়ে নিশ্চয়ই পালিয়েছে কারোর সঙ্গে, এখন আমাদের কাছে এসে নাটক করতে এসেছিস। তারপর চেয়ার ছেড়ে উঠে গিয়ে পাশের সাব ইন্সপেক্টরকে ডেকে বলল, স্যার, একটা মহিলা এসেছে, তার নাকি মেয়ে হারিয়ে গেছে, মেয়েকে খুঁজে দিতে বলছে। ভিতর থেকে বেরিয়ে এলেন সাব ইন্সপেক্টর মিঠুন বেরা। চেহারায় বিরক্তি, কণ্ঠে ব্যঙ্গ। অনামিকাকে দেখে বলল, কি হয়েছে কি তোমার? অনামিকা শান্তভাবে আবারও বললেন, আমার মেয়ে দুদিন হলো নিখোঁজ, খুঁজে পাচ্ছি না। মিঠুন সোজা বলে দিল, এইসব অল্প বয়সী মেয়েরা তার প্রেমিকদের সাথে পালিয়ে যায়, দেখো গিয়ে কোন ছেলের সাথে নষ্টামি করছে। এই বলেই সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল পৈশাচিক হাসি দিলেন। ঠিক তখনই একজন মহিলা কনস্টেবল এগিয়ে এসে বলল, স্যার, মহিলাটি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন, যদি অভিযোগটা নেওয়া যেত। সঙ্গে সঙ্গে মিঠুন চোখ রাঙিয়ে চিৎকার করে বলল, তুই চুপ কর, তুই এখন আমাকে শেখাবি কাকে কিভাবে হ্যান্ডেল করতে হয়? অনামিকা মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন, একবার চোখ বুজলেন। মুহূর্ত খানেক পর ব্যাগ খুলে তার পরিচয়পত্র বের করে সেই সাব ইন্সপেক্টরের হাতে ধরিয়ে দিয়ে গলার স্বর শক্ত করে বললেন, আজ আপনাদের মতোই কিছু অসৎ অফিসারদের জন্য সমাজে এত দুর্নীতি বেড়ে যাচ্ছে। তারপর তিনি ঠান্ডা গলায় বললেন, তাহলে এখন আপনারা জানুন আমি কে। আমি এসপি অনামিকা সেন, এই জেলায় আমি দায়িত্বপ্রাপ্ত পুলিশ সুপার। আজ আমি এখানে ছদ্মবেশে এসেছি সাধারণ মানুষের অভিজ্ঞতা নিজে অনুভব করতে, আর আমি যা দেখলাম তাতে আমি স্তম্ভিত। সাথে সাথেই থানার ভিতর নিস্তব্ধতা নেমে এলো। কনস্টেবল চমকে উঠে দাঁড়িয়ে গেল। মহিলা পুলিশ হতভম্ব হয়ে নমস্কার করল। আর সাব ইন্সপেক্টরের মুখ ততক্ষণে ফ্যাকাশে হয়ে গেছে। তিনি যেন কি বলবেন আর খুঁজে পাচ্ছেন না। অনামিকা ম্যাডাম গম্ভীর গলায় বললেন, পুলিশের পোশাক কেউ তোমাদের অপরাধ করার জন্য দেয়নি, এটা একটা দায়িত্ব, এটা একটা শপথ। গরিব মানে অন্যায় সহ্য করতে হবে, মেয়ে মানেই মুখ বুজে ফিরে যাবে। আজকের পর থেকে এই থানায় যা চলেছে সব বদলাতে হবে। আমি এখনই পুরো থানার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করব, প্রতিটি অভিযোগ খতিয়ে দেখব। যে অন্যায় করবে সে যত বড়ই অফিসার হোক না কেন রেহাই পাবে না। সেদিন রাতে থানা চত্বরে এক অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে পড়ল। শহরের সাধারণ মানুষ তখনও জানে না তাদের ন্যায় বিচারের লড়াইয়ের তাদের পাশে দাঁড়াতে একজন এসপি স্বয়ং সাধারণ শাড়ি পরে গিয়েছিলেন থানায়। নীরবে চোখে চোখ রেখে বিচার চেয়েছিলেন। অনামিকা সেনের পরিচয় প্রকাশের পর মুহূর্তেই সেই থানার চেহারাটা বদলে যায়। যে সাব ইন্সপেক্টর এতক্ষণ ধরে তাকে উপেক্ষা করছিল, কটাক্ষ করছিল, সেই যেন এখন মাথা নিচু করে দাঁড়িয়ে আছে অনামিকা ম্যাডামের সামনে।
কেউ কোনো কথা বলছে না, শুধু চোখাচোখি করছে আর নিচু গলায় ফিসফিস করছে। এসপি অনামিকা সেন যখন থানা থেকে বেরিয়ে যান, তখন বাইরে অল্প কিছু লোক থমথমে মুখে দাঁড়িয়েছিল। কেউ জানতো না ভিতরে কি ঘটেছে, কিন্তু পুলিশের অভ্যন্তরীণ তৎপরতায় সবাই আন্দাজ করতে পারছিল আজ কিছু একটা হয়েছে। পরদিন সকালেই জেলা পুলিশ সদর দপ্তরে পৌঁছে অনামিকা সমস্ত ঘটনার রিপোর্ট আকারে তুলে ধরলেন। সেই রিপোর্টের ভিত্তিতে মিঠুন বেরাকে তাৎক্ষণিক বরখাস্তের নির্দেশ জারি করা হয়। কনস্টেবল সচিন দে আরও দুই কর্মীর বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়। সেই থানার ওসির ভূমিকা নিয়েও প্রশ্ন ওঠে, কারণ তার অজান্তে এত অনিয়ম চলছে তা অনামিকা মেনে নিতে পারেননি। তিনি নির্দেশ দেন জেলার প্রতিটি থানায় মহিলা সহায়তা ডেস্ক স্থাপন করা বাধ্যতামূলক করতে হবে, যেখানে থাকবে প্রশিক্ষণপ্রাপ্ত মহিলা পুলিশ, যারা মনোযোগ দিয়ে প্রত্যেকটি অসহায় মহিলার অভিযোগের কথা শুনবে। তিনি নিজে প্রতিটি থানার অভিযোগ খতিয়ে দেখার জন্য একটি বিশেষ মনিটরিং টিম গঠন করেন। জেলার সব অফিসারদের উদ্দেশ্যে তিনি অভ্যন্তরীণ একটা নির্দেশ জারি করেন। পদ পদবি দিয়ে দায়িত্ব আসে, কিন্তু সম্মান অর্জন করতে হয় মানুষের প্রতি সহানুভূতি ও ন্যায়ের প্রতি নিষ্ঠা দিয়ে। থানায় কেউ যাতে অবজ্ঞা, কটাক্ষ বা অসদাচরণ না করে তা এখন থেকেই প্রত্যক্ষভাবে নজরদারি করতে হবে। এই আদেশ পেয়ে থানার প্রতিটি অফিসার বুঝে যায় এবার সময় বদলেছে। তার কয়েকদিনের মধ্যেই জেলার সাতটি থানায় চালু হয় নারী সহায়তা ও সুরক্ষা কেন্দ্র। প্রতিটি থানার প্রবেশদ্বারে বড় করে লেখা হয়, আপনার অভিযোগ শুনতে আমরা আছি, আপনি এখন থেকে আর একা নন। এসপি অনামিকা নিজে নিয়মিত এইসব কেন্দ্রে হঠাৎ করে যান, সাধারণের সঙ্গে কথা বলেন, তাদের অভিজ্ঞতা শোনেন। অনেকে প্রথমে ভয় পায়, কিন্তু অনামিকার সহজ শান্ত গলার শব্দে মন খুলে বলে ফেলে নিজেদের কষ্টের কথা। এই পরিবর্তনের হাওয়া সাধারণ মানুষের মধ্যেও ছড়িয়ে পড়ে। কেউ কেউ পুলিশের বিরুদ্ধে অভিযোগ তোলার আগে দশ বার ভাবত, আজ সে সব মুছে যেতে শুরু করে। থানায় আসার মেয়েরা একটু সাহস নিয়ে ঢোকে, কারণ জানে এসপি ম্যাডাম আছেন তাদের পাশে। এই ঘটনার কয়েক মাস পর একদিন সকালে একটি সাদা খামে মোড়া চিঠি আসে এসপি ম্যাডামের কাছে। প্রেরকের নাম নেই। তিনি খামটি খুললেন, লেখা দেখে বুঝতে পারলেন এটা কোনো কচিকাঁচা হাতের লেখা। তিনি পড়তে শুরু করলেন, ম্যাডাম, আপনি হয়তো আমাকে চিনবেন না, কিন্তু আমরা আপনার সম্পর্কে সকলেই জানি। আপনি একদিন ছদ্মবেশে থানায় গিয়েছিলেন খারাপ পুলিশদের শায়েস্তা করতে।
আমি সেদিন খবরের কাগজে আপনার ছবি দেখে প্রথমে কেঁদেছিলাম, কারণ প্রথমবার মনে হয়েছিল কেউ একজন আমাদেরও মানুষ ভাবে। আমি এখনও নাম বলতে পারছি না, আমার এখনও ভয় করে। আমি সপ্তম শ্রেণীর এক ছাত্রী, যাকে ক্লাস চলার সময় স্কুলের এক বাজে মাস্টার শরীরে হাত দেওয়ার চেষ্টা করে। এই কথা আমি কাউকেই বলতে পারিনি ম্যাডাম, কিন্তু আপনার কাজ দেখে হঠাৎ সাহস পেলাম। ভাবলাম হয়তো আর কাউকে চুপ করে থাকতে হবে না। আপনি যদি জানতে চান আমি সব বলবো, যদি আপনি জানতে চান আমি মুখ খুলতে প্রস্তুত, কিন্তু শুধু চাই আপনি পাশে থাকুন। আমার মতন যেন কোনো মেয়ের ছোটবেলাটা নষ্ট না হয়। ইতি একজন চুপ থাকা মেয়ে। চিঠির শেষের দিকে এসে অনামিকার হাত থেমে যায়। চোখের কোণে একটা পুরনো অভিজ্ঞতার ধোঁয়া ভেসে ওঠে, যেন তিনি ফিরে যান নিজের সেই ছোটবেলায়, যখন প্রতিবেশীর অপমানের কথা বলেও মায়ের ভয়ে আর সমাজের ছুঁতে না পারার ঘেরাটোপে থেমে গিয়েছিল। চিঠিটা তিনি হাত থেকে নামালেন না, কিছুক্ষণ চুপ করে বসে রইলেন। তারপর আস্তে করে বললেন, এই মেয়েটিকে আমি খুঁজে বের করব। আমি কথা দিচ্ছি, যে যন্ত্রণার মধ্যে দিয়ে আমি গিয়েছি আর কেউ যেন তা না পায়। এবার সেই শিক্ষককে তার উপযুক্ত জায়গা আমি ঠিকই বুঝিয়ে দেব। বন্ধুরা, বাস্তবটাও যদি এমন হতো তাহলে কতই না সুন্দর হতো। কোনো অসহায় অবহেলিত মানুষকে আর কষ্ট পেতে হতো না। তাই আমাদের সকলেরই চেষ্টা থাকবে সমাজটাকে খুব সুন্দর করে গড়ে তোলার। অন্যায় দেখলে প্রতিবাদ করুন। এই গল্পটি থেকে যদি আপনাদের মনে হয় আমরা সমাজকে ভালো পথ দেখাতে পারছি, তাহলে অবশ্যই আপনাদের একটি মূল্যবান মন্তব্য নিচে কমেন্ট করে জানাবেন। তারই সঙ্গে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।